বড় পর্দায় আমার দর্শক যেহেতু চায়, সো খুব তাড়াতাড়ি আমাকে আসলে বড় পর্দায় দেখা যাবে, আমার এটা আমি বলতে পারি, আল্লাহ ভরসা। আসলে এখন আপনাদের সবার সাপোর্ট অ্যান্ড দোয়া থাকলে ডেফিনেটলি দেখবেন। ফার্স্ট অফ অল আমি ভোলা এসেছি এই প্রথম, এটা একটা আমার জন্য ভালো লাগা যে নিজের দেশের একটা জায়গায় নতুন করে আসতে পেরেছি। And thanks to Westerly, because তারা আমাকে সুযোগ করে দিয়েছে ভোলার মানুষরা যে আমাকে কতটুকু ভালোবাসে সেটা একটাবার দেখার জন্য। সো আমি ওয়েস্টারির পঞ্চমতম শপ এটা, right? So fifth shop grand opening এ এসেছি, সো আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, আসা যাওয়া যাতায়াতে একটু কষ্টকর ছিল, বাট যখন আমি বাইরে, আপনারা সবাই দেখছিলেন যে আমি জাস্ট রোডটা দিয়ে আসাটাই আমার জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, আপনারা সবাই দেখেছেন। সো এটা কিন্তু আসলে দর্শকের ভালোবাসা। সো ওই জায়গা থেকে দর্শকের ভালোবাসার জন্যই কিন্তু এই ক্রাউডটা হয়, এই হিউজ ক্রাউডটা হয়। সো ওই জায়গা থেকে আমার অবশ্যই খুব ভালো লাগছে, আমার দর্শকের ভালোবাসা দেখে অনেক ভালো লাগছে। আর আপনারা আছেন, আপনারা তো ফ্রম ভোলা, এই জন্য আসলে আরো অনেক ভালো ফিল করছি।